লাল সালাম। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তোমায় জানাই লাল সালাম। মীর তারিকুল ইসলাম।
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে ফারাক্কায় শোক সভা। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুকে কেন্দ্র করে শোকসভা পালিত হচ্ছে। ফারাক্কা উত্তর এরিয়া কমিটির উদ্যোগেও লাল ঝান্ডার বিভিন্ন শাখার কমরেড সহ সাধারণ মানুষ বুদ্ধবাবুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। গতকাল সকাল 8টা 20 মিনিট নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ শুক্রবার বিকালে ফারাক্কা ব্যারেজ জল ট্যাঙ্কি মোড় থেকে শুরু হয় পদযাত্রা। বিভিন্ন এলাকা ঘুরে এসে আবার সেই জল ট্যাঙ্কির মোড়েই স্বর্গীয় বুদ্ধদেব ভট্টাচার্যের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে ফুলের মালা দিয়ে শেষ সম্মানটুকু জানান দলীয় কর্মীরা। ওনার জীবনীকে কেন্দ্র করে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন লাল ঝান্ডার অনুগামী একাধিক সংগঠনের কমরেড ও সাধারণ অনুগামী সমর্থকেরা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
গতকাল সকালে আমাদের পার্টির প্রিয় নেতা, পশ্চিমবঙ্গের প্রাক্তন মাননীয় মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। আজ তার শেষ যাত্রার সঙ্গে সঙ্গে গোটা পশ্চিমবঙ্গে সঙ্গে আমরাও ফারাক্কায় এই জল ট্যাঙ্কির মোড় থেকে ফারাক্কা ব্যারেজ পরিক্রমা করলাম। প্রায় হাজার খানেক ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষকের মিছিল। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের মিছিলে ফারাক্কার অনেক পুরনো পার্টির কর্মী, যারা পার্টির কর্মী নয়, সাধারণ সমর্থক, এমনকি অন্য দলের সমর্থকও আজকের মিছিলে অংশগ্রহণ করেছেন। তার প্রতি বাংলার মানুষের যে ভালোবাসা, ফারাক্কার ক্ষেত্রেও সেই ভালোবাসা ফারাক্কার মানুষের আছে। তিনি এখানে আম্বুজা সিমেন্ট উদ্বোধন করেছিলেন হডসন ইউটিএফকে দিয়ে। তিনি প্রথম 78 সালে যুব সম্মেলনে আসেন, তখন ফারাক্কার এনটিপিসির জমি অধিগৃহীত হয়েছিল। ফারাক্কার মানুষের সঙ্গেও কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের একটা নাড়ির টান আছে শিল্পের সঙ্গে।
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital.
ICU, NICU,
HDU, USG,
X-ray, general and laparoscopic surgery,
orthopedic, gynae and OBS,
normal delivery, OPD সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা 7 দিন 24 ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন। নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, NH 34, Dakbangla, Dhulian, Murshidabad.